আসসালামু আলাইকুম, Shamsul Islam Sylhet international cricket stadium থেকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে নিয়ে এসেছি ক্রীড়া ভাষ্যকার আহমেদ বিন পারভেজকে। স্বাগত পারভেজ।
ধন্যবাদ।
B P L season twelve kick off হতে যাচ্ছে, উদ্বোধনী আনুষ্ঠানিকতা চলছে, সাজ সাজ রব এবং প্রথম দুদিনে সব টিকিট বিক্রি হয়ে গেছে। দর্শকদের ব্যাপক আগ্রহ, ছটা ফ্রাঞ্চাইজি দল শুরুর ঠিক আগ মুহূর্তে কি কি বলার আছে বিপিএল নিয়ে?
অনেক কিছুই বলার আছে, তবে মাঠের খেলা শুরু হওয়ার আগ পর্যন্ত যত ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে, আমার কাছে মনে হয় যে বিগত আসরগুলোর মতো এইবারের বিপিএলটায় যদি খেলার মাঠে ভালো খেলা শুরু হয় তখন কিন্তু সবার ইন্টারেস্টটা সেই জায়গায় যাবে। এবং বিপিএল আসা মানেই যে মানুষের মধ্যে একটা আলাদা উত্তেজনা থাকে, টি টোয়েন্টিটা এনজয় তারা করে। প্রথম দিনের খেলার টিকিট এত জলদি পুরোটা বিক্রি হয়ে যাওয়াটাই কিন্তু সেটার একটা খুব বড় প্রমাণ। সুতরাং আমার কাছে মনে হয় একটা সফল বিপিএল এর সামনে আমরা এগিয়ে যাচ্ছি। এবং ছোট করে এটাও বলতে চাই যে এবারের বিপিএলটা বাদবাকি বিপিএলগুলোর থেকে কোন জায়গায় ভিন্ন, কারণ এই বিপিএল শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হচ্ছে। সুতরাং এই বিপিএলটা একটা বিরাট বড় মঞ্চ হবে।
হুম হুম
কারেন্টলি যারা ন্যাশনাল টিম স্কোয়াডে আছেন কিংবা যারা ফ্রিঞ্জ প্লেয়ার যারা স্কোয়াডে ঢুকতে চান, তাদের সবার জন্য বিরাট বড় পরীক্ষার মঞ্চ।
দারুণ বলেছেন যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে এই বিপিএল প্রস্তুতির মঞ্চ পুরো ন্যাশনাল টিম এবং ন্যাশনাল টিমের আশপাশে থাকা সবার জন্যে। ছটা ফ্রাঞ্চাইজি, বেশ কিছু অ্যানোমালিজ আমরা দেখেছি, নানা রকমের অব্যবস্থাপনার অভিযোগ আছে, কিন্তু খুব স্বল্প সময়ে কারেন্ট বোর্ডকে এই ম্যাসিভ আয়োজনটা করতে হয়েছে। কিছু লুপহোলস তো থাকতেই পারে, আমরা সেগুলোকে যদি স্পোর্টিংলি নেই, মাঠের ক্রিকেটটা যদি সুন্দর হয়, সব লজ্জা ঢেকে যাবে। এই যে চট্টগ্রাম রয়্যালসের দায়িত্ব শেষ মুহূর্তে বিসিবিকে নিতে হলো, এটা একটা খারাপ দিক তো বটেই। Noakhali team management proper practice facilities ensure করতে পারেনি, কোচেস ওয়ার অ্যাংরিজ। এরপরেও ছটা যে দল, কোন চারটা দলকে কম্প্যাক্ট মনে হচ্ছে এবং শেষ চারে দেখার সম্ভাবনা আপনার দৃষ্টি?
আমার দৃষ্টিতে আসলে যে দুটো দলের নাম বলেছেন, নোয়াখালী এক্সপ্রেস এবং সেই সাথে চট্টগ্রাম রয়্যালস, এই দুটো দল বাদে যে চারটা দল রয়েছে, আমার মনে হয় সেই চারটা দলেরই সম্ভাবনা ভালো, কারণ তাদের প্রস্তুতি বেটার। আপনারা যদি তাদের লোকাল এবং বিদেশি ক্যাটাগরির প্লেয়ারদের কালেকশন দেখেন, সেখানেও তারা এই দুই দল থেকে অনেকটা এগিয়ে থাকবে। এবং সবচেয়ে বড় যে বিষয়টা, এই ধরনের একটা ফ্র্যাঞ্চাইজি লেভেল টুর্নামেন্ট জিততে হলে কিন্তু আপনার একটা লিডারশিপ থাকা প্রয়োজন। এই যে চারটা দল, সিলেট তারা মেহেদী মিরাজকে ক্যাপ্টেন বানিয়েছে, নাজমুল হোসেন শান্ত রাজশাহীর ক্যাপ্টেন, ঢাকার ক্যাপ্টেন মোহাম্মদ মিথুন যিনি গতবার চট্টগ্রামকে ফাইনালে নিয়ে গেছেন, এবং সেই সাথে রংপুর রাইডার্সের ক্যাপ্টেন সোহান। সো ওভারঅল তাদের এই ক্যাপ্টেন্সি কোরটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর প্লে করবে বলে মনে হয়।
দারুণ বলেছেন। এবং রংপুর রাইডার্স আমার কাছে সবচেয়ে অর্গানাইজড মনে হয়, নিয়মিত বিপিএলে আছে, শিরোপা জেতার অভিজ্ঞতা এদের আছে এবং বিদেশি লিগেও তারা চ্যাম্পিয়নশিপ শিরোপা নিয়ে এসছে সোহানের নেতৃত্বে, মিকি আর্থার আর্থারের কোচিংয়ে। So well organised Rangpur. Rajshahi looks much better to me as well.
Much better.
Dhaka ক্যাপিটালসকে খাটো করে দেখবো না, যেমনটা দেখছি না সিলেটকেও। সিলেট পর্ব শুরু হচ্ছে, বাংলাদেশ বেতারের ধারাভাষ্য টিমে আমরা দুজনই আছি। আগামীতে ছোট ছোট এইরকম নানা ধরনের আপডেটস, বিশ্লেষণ নিয়ে নিয়মিত আপনাদের সঙ্গে থাকবো। এই কদিন আমাদের সঙ্গেই থাকবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। Thanks for watching. Thank you Parvez.
Thank you.